নির্বাচন যথাসময় হওয়ার ব্যাপারে আমরা সিরিয়াস এবং 9 সেপ্টেম্বর যে ডেট সেটি সবার কাঙ্ক্ষিত প্রত্যাশিত ডেট এবং নির্বাচন সেই ডেটেই হবে বলে আমরা আশ্বাস করছি, বিশ্বাস করতে চাই। আদালতের রায়টি এখনো চোখে পড়ে না, ঠিক কিসের ভিত্তিতে, কাদের কথার ভিত্তিতে, কোন প্রেক্ষিতে এটা হয়েছে। নির্বাচন পেছানোর কোনোভাবেই পক্ষপাতী না এবং নির্বাচন যথাসময় হওয়ার পক্ষপাতী আমরা অলওয়েজ। এখন কোন পরিস্থিতিতে কি পরিস্থিতি তৈরি হয়েছে সেটা আমরা জানতে চাই, জানবার পর আমরা ফিডব্যাক দিতে পারবো আর কি। এটা রাখার মতো একটা কার্ড বানিয়েছি যেখানে হচ্ছে আমাদের জোট, এখানে স্ক্যান করলে আপনি ওয়েবসাইটে চলে যাবেন এবং হচ্ছে সেখানে প্রত্যেকটা প্রার্থীর যে ইশতেহার, সম্পাদকের আলাদা আলাদা যে ইশতেহার সেটিও আছে। আমরা যেটি পরিকল্পনা নিয়েছি সেটি হচ্ছে আমরা 6 ইয়েস এবং 6 নো, অর্থাৎ 6 6 36, 36 জুলাইকে মাথায় রেখে আমরা তো ক্যাম্পাসের 6টা ইয়েসকে এবং 6টা নোকে মার্ক করেছি, যেগুলো আমরা সিরিয়াসলি খেয়াল রাখবো। এবং 12 মাসে প্রতি মাসে 3টা করে কাজ রিফর্ম, যে ক্যাম্পাসকে আমরা রিফর্ম করব, প্রত্যেক মাসে 3টা করে, টোটাল 12 মাসে 36টা রিফর্ম করবো, যে রিফর্মগুলোর মধ্য দিয়ে ক্যাম্পাসটা আমূল চেঞ্জ হবে। এটা আমাদের হচ্ছে কি কি রিফর্ম করলে ক্যাম্পাসটা আমরা স্বপ্নের ক্যাম্পাস চাই পাবো, যেটা বলেছি আমরা স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী, আমরা থামবো না। সেই স্বপ্নের ক্যাম্পাসের জন্য আমরা চেষ্টা করছি। স্বপ্নের ক্যাম্পাসের 36টা রিফর্মের টার্গেট আমরা করেছি এখানে। এর পাশাপাশি প্রত্যেক সম্পাদক ভাইরা, আমাদের যেসব সম্পাদক ভাই এবং বোনেরা আছেন, প্রত্যেকেই তাদের এক্সিকিউটিভ প্ল্যানও করেছে, 12 মাসে তারা কী কী করবে, কী কী ইশতেহার, সেটি ওয়েবসাইটে গেলে প্রত্যেক প্রার্থীর প্রোফাইলে আজকে রাতের মধ্যে আমরা সব কিছু আপলোড দিয়ে দেবো। অলরেডি অনেকগুলো দেওয়া হয়েছে, সবগুলো আজকে থেকে আপনারা ইনশাল্লাহ সকল প্রার্থীর ডিটেইল এবং তার ইশতেহার সহ এই ওয়েবসাইটে পাবেন। এই কিউআর কোড এবং এই কার্ডটি রাখার মাধ্যমে আশা করি আপনারা আপনাদের হাতে সেটি পাবেন আর কি। আমরা চলে যাচ্ছি সমাপনের দিকে। সমাপনী কথা নিয়ে আসার অনুরোধ করছি আমাদের বিপি পদপ্রার্থী, আমাদের সকলের প্রিয় মোহাম্মদ আবু।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের পক্ষ থেকে আমরা নির্বাচনী ইশতেহার আপনাদের সামনে পেশ করেছি। আমরা বারবার বলছি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট সেটা হচ্ছে শিক্ষার্থীদের জোট। শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা, তাদের যে প্রত্যাশা, তাদের যে ভয়েস, সেই কথাগুলোই আমরা বলতে চাই এবং আমাদের ইশতেহারের মধ্যে তার প্রতিচ্ছবি আপনারা দেখতে পাবেন। এবং ইশতেহারের ক্ষেত্রে আমরা সবার আগে শুরুতে যে কাজটা করার চেষ্টা করেছি, আমরা বলেছি 6 ইয়েস 6 নো। 6টা জিনিসকে আমরা সবসময় হ্যাঁ বলবো, যেটার জন্য গত 16 বছর ধরে ক্যাম্পাসে আমাদের শিক্ষার্থীদের অধিকারের জন্য আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি, কথা বলেছি। এবং 6টা জিনিসকে আমরা সবসময় নো বলবো, যেটার জন্য আমরা সবসময় প্রতিবাদ জানিয়েছি এবং জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা এই 6টা জিনিস থেকে মুক্তি পেয়েছি। এবং একই সাথে এই 6 6 যদি আমরা গুণ করি 36 হয়। একই সাথে আমরা যে এক বছর সময় পাবো, সেই 12 মাসে আমরা 36টা রিফর্ম করতে চাই, সেই রিফর্মের প্রস্তাবনাও আমরা এখানে দিয়েছি।
ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের আমাদের এখানে যারা আছে সম্পাদক পদে, প্রত্যেকের ইশতেহারগুলো আমাদের ওয়েবসাইট তৈরি করা হয়েছে, সেই ওয়েবসাইটের মধ্যে আপনারা বিস্তারিত পাবেন। আমরা শুধু কথার মধ্যে সীমাবদ্ধ রাখতে চাই না, আমরা কাজ দিয়ে আমাদেরকে প্রমাণ করতে চাই। জুলাই বিপ্লব এবং জুলাই বিপ্লব পরবর্তী এক বছর জুড়ে যদি আমাদের অ্যাক্টিভিটিগুলো খেয়াল করেন, এখানে আমরা যারা আছি প্রত্যেকের এবং তাদের যে সততা, তাদের যে দক্ষতা এবং শিক্ষার্থী বান্ধব তাদের যে কাজ, ইতিমধ্যে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্ততার সাথে তারা আমাদেরকে গ্রহণ করছে এবং আমরা আশা রাখছি আসন্ন ডাকসু নির্বাচনে 9 তারিখ আমরা শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত রেসপন্স পেয়ে আমাদের পুরো জোটের ভূমিধস বিজয় হবে ইনশাআল্লাহ। এবং একই সাথে আমাদের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের এখানে আমরা যে 36টা রিফর্মের কথা বলেছি, সেই রিফর্মগুলো কোন মাসে কোন কাজটা আমরা করব সেটার এক্সিকিউটিভ প্ল্যানটাও আমাদের করা শেষ। কোন সপ্তাহে কোন কাজ হবে সেই প্ল্যানটাও আমাদের করা হয়ে গিয়েছে। তো আপনারা আমাদের সম্পাদকীয় যারা আছে তাদের থেকে আপনারা শুনতে পাবেন। তো আমরা আশা রাখবো আমাদের যারা বন্ধুপ্রতিম ছাত্র সংগঠন আছে, যারা ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্টিভিস্ট আছে, তারাও ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের মতো তারা আইডিয়ার প্রতিযোগিতা করবে, শিক্ষার্থীদেরকে নিয়ে তাদের ভাবনাগুলো তারা শেয়ার করবে, তাদের আকাঙ্ক্ষার কথাগুলো বলবে এবং এই দায় দিয়ে দেওয়ার রাজনীতি, ট্যাগিংয়ের রাজনীতি, ফ্রেমিংয়ের রাজনীতি থেকে তারা বেরিয়ে আসবে। এবং যে 6টি হার কথা বলেছি সে জায়গায় আমি dacsu তে আজকে আমরা যারা নির্বাচন করছি, আমাদের এই জায়গায় সবার কনসেনসাস আসা দরকার। 6 ইয়েস 6 ইয়েস এবং 6 নো, এই 6 6 12টা জায়গায় আমি মনে করি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট যে আহ্বান করেছে সে জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের 40,000 শিক্ষার্থী সহ আমরা যারা প্রার্থীরা আছে সবার কনসেনসাসে আসা দরকার। তো আমি একটু এই 6 ইয়েসগুলো আবার আমি হচ্ছে একটু পাঠ করে শোনাচ্ছি। 1 নাম্বার হচ্ছে আমাদের কমিটমেন্ট, নিরাপদ ক্যাম্পাস। 2, আবাসন সংকটের সমাধান। 3, নারী শিক্ষার্থীদের নিরাপত্তা। 4, চিকিৎসা সুবিধা ও স্বাস্থ্যসম্মত খাবার। 5, উন্নত পরিবহন। 6, ক্যারিয়ার গঠনে পর্যাপ্ত তথ্য সেবা। আর 6টা জিনিস যেটাকে আমরা সবসময় নো বলবো, সেটার মধ্যে 1 নাম্বার হচ্ছে কর্তৃত্ববাদী রাজনীতি, নির্যাতন ও সহিংসতা। 2, গণরুম গ্যাসরুম কালচার। 3, বৈষম্যমূলক নীতি ও আচরণ। 4, মাদক ছিনতাই ও চাঁদাবাজি। 5, লাঞ্চের পরে আসেন কালচার। 6, ইসলাম ফোবিয়া ও সাইবার বুলিং। আমরা আশা করছি এই 12টি 6 ইয়েস এবং 6 নো, এই 12টি জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বপর্যায়ের শিক্ষার্থীরা আমরা একটা কনসেনসাসে আসবো এবং এর মাধ্যমে আমাদের যে স্লোগান স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী হব আমরা, এবং এই স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না হওয়ার আগ পর্যন্ত আমরা থামবো না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদের প্রশ্ন থাকলে প্রশ্ন নেব, এরপর আমরা একসাথে ছবি তুলবো একটা, আমরা গ্রুপের সবাই এটা কাগজ নিয়ে সবাই ছবি তুলবো ইনশাল্লাহ। প্রশ্নগুলো নিয়ে নিই। হচ্ছে নির্বাচন যথাসময় হওয়ার ব্যাপারে আমরা সিরিয়াস এবং 9 সেপ্টেম্বর যে ডেট সেটি সবার কাঙ্ক্ষিত প্রত্যাশিত ডেট এবং নির্বাচন সেই ডেটেই হবে বলে আমরা আশ্বাস করছি, বিশ্বাস করতে চাই। আদালতের রায়টি এখনো চোখে পড়ে না, ঠিক কিসের ভিত্তিতে, কাদের কথার ভিত্তিতে, কোন প্রেক্ষিতে এটা হয়েছে। নির্বাচন পেছানোর কোনোভাবেই পক্ষপাতী না এবং নির্বাচন যথাসময় হওয়ার পক্ষপাতী আমরা অলওয়েজ। এখন কোন পরিস্থিতিতে কি পরিস্থিতি তৈরি হয়েছে সেটি আমরা জানতে চাই, জানবার পর আমরা ফিডব্যাক দিতে পারবো আর কি। আর কোনো বিষয়? ক্লাস বন্ধের ব্যাপারে আমরা বলেছি আমরা কোনোভাবে ক্লাস বন্ধের পক্ষপাতী না। পরীক্ষার ব্যাপারে কনসার্ন দিয়েছিলাম যে নির্বাচনের আগ মুহূর্তে পরীক্ষা থাকার ক্ষেত্রে শিক্ষার্থীদের স্ব স্ব ডিপার্টমেন্টের সাথে আলাপ করে শিক্ষকরা যাতে পরীক্ষা একটু ফ্লেক্সিবিলিটি রাখে, কিন্তু ক্লাস পেছানো কোনোভাবে যৌক্তিক সিদ্ধান্ত না। ক্লাস থাকা উচিত, ক্লাস তো একটা রেগুলার পার্ট। নির্বাচনের জন্য, নির্বাচন এবং dacsu শিক্ষার্থীদের অধিকারের একটি ইলেকশন, একটি প্রক্রিয়া, সেটিকে ক্লাসের মুখোমুখি দাঁড় করানো, একটি হলে আরেকটি হতে পারবে না, আগে থেকে ক্লাস বন্ধ করা, এটি কখনোই রাইট অ্যাপ্রোচ হতে পারে না। এটির বিরুদ্ধে আমাদের আগে থেকে অবস্থান ছিল।
শিক্ষার্থীদের জন্য আপনারা ভাতার ব্যবস্থা করবেন, এটা কি আসলে কোনো dacsu র পক্ষ থেকে ভাতা দেওয়ার?
এখানে কোনো কাজে dacsu র পক্ষ থেকে না, অনেকে ফ্রেমিং করে মানে ব্যাখ্যা দেন যে dacsu র ফান্ড তো কম কেমনে করবে, এই সবগুলো কাজ বিশ্ববিদ্যালয় প্রশাসন করবে। বিশ্ববিদ্যালয় প্রশাসন তার অন্যান্য রিসোর্সকে মানে ইউটিলাইজ করবে, কখনো অ্যালামনাই, কখনো বিশ্ববিদ্যালয়ের ফান্ড, কখনো অন্য ফান্ড, কখনো অন্যান্য মাধ্যম, মানে যখন যেটা যে ফান্ড কোনটা কাজ কিভাবে বাস্তবায়ন করব সেটি আমাদের কাছে ক্লিয়ার ফ্রেমওয়ার্ক আছে। বা অবশ্যই বাস্তবসম্মত, অবশ্যই বাস্তবসম্মত অলরেডি শুরু হয়েছে। আমরা শিক্ষার্থীদেরকে আবাসন ভাতা দেওয়ার জন্য স্মারকলিপি দিয়েছিলাম। প্রাথমিকভাবে নারী শিক্ষার্থীদের আবাসন ভাতা দেওয়ার জন্য বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আমাদের স্মারকলিপি এবং দাবির সাথে একমত পোষণ করে প্রাথমিকভাবে অ্যাপ্রুভও করেছে। এখন আমরা যেটা পরে দাবি জানিয়েছি, প্রত্যেক সেই শিক্ষার্থীকে যাদেরকে হল সিট দেওয়া সম্ভব হয়নি তাদেরকে আবাসন ভাতার ব্যাপারে আমরা দাবি জানিয়েছি এবং সেটিও বাস্তবায়নযোগ্য, খুব বেশি খরচ হয় না এটাতে। বিশ্ববিদ্যালয়ের যে পরিমাণ বাজেট, রাষ্ট্রের যে পরিমাণ বাজেট এই দেশটাকে গড়বার জন্য, এটাতে খুব বেশি খরচ হয় না আবাসন ভাতা দেওয়াটা, এটি বাস্তবসম্মত। আমরা একসাথে এখন একটা ছবিতে তো যাব, সবাই এটা একটু নেবো, হ্যাঁ এটা একটু নেবো, বসে ছবি তুলবো একটু পরে, তুমি পরে।